দেখুন হাইকোর্টের রিয়াকশনে আমি বলবো আমি তাদের সম্মান জানিয়ে বলছি তারা বলেছেন আগস্ট মাস থেকে কাজ করতে কিন্তু এই যে গত চার বছর একটাও টাকা ছাড়লেন না যারা কাজ করেছিলেন তাদেরও যে একটা পয়সা দেয়া হলো না আমাদের এমপিএমএল এর লিডাররা যখন দিল্লিতে গিয়ে ধর্না দিলেন তাদের সবার বিরুদ্ধে কোর্টে কেস করা হলো আমরা রেল বুকিং করেছিলাম রেলের বুকিং ক্যান্সেল করে দেওয়া হলো লাস্ট মোমেন্টে বাসে বাসে গরিব লোকগুলো গেছিলো দিল্লিতে এমনকি হাফ মিনিস্টার চুনপুটি তিনি টাইম দিয়েও আমাদের এমপি টিমের সাথে মিনিস্টারদের সাথে মিট করেননি অনেক অসম্মান অনেক অপমান করেছেন যারা কাজ করতে করেছে টাকা পায়নি তাদের টাকাটা আমরা রাজ্য সরকার থেকে দিয়েছি কিন্তু আমাদের টাকা আমরা যদি দিতে হয় এরিয়ার থেকে দিতে হবে আমাদের ফেরত দিতে হবে দু হাজার সালে কেউ জমি কিনলে তখন যা দাম ছিল আমাকে কখনো কখনো অর্ডার পাই যে আজকের দামের দাম দিতে হবে তাহলে যে কোনো ব্যাপারে মনে রাখবেন আমার অধিকার আছে বলার যে আমি সম্মান জানিয়েই বলছি পঁচিশ থেকে হবে কেন পঁচিশে আগস্ট থেকে কেন যেদিন থেকে বন্ধ হয়েছে সেদিন থেকে টাকাটা আমাদের প্রাপ্য তার কারণ আমরা কিন্তু কাজটা চালিয়ে গেছি এবং আমরা প্রাপ্যটা মানুষকে দিয়েছি আমরা গ্রামীণ রাস্তার টাকা যেদিন থেকে বন্ধ করে দিয়েছে আমরা পথশ্রী পরিকল্পনা চালু করেছি আমরা আবাস যোজনা যেদিন থেকে বন্ধ করে দিয়েছে আমরা প্রায় আঠাশ লক্ষ এবং ষোলো লক্ষ এবং বারো লক্ষ আঠাশ লক্ষ লোককে আমরা আমাদের নিজেদের টাকা থেকে বাংলার বাড়ি তৈরি করতে টাকা দিয়েছি তার আগেও আমাদের যে শেয়ার ছিল সেই শেয়ার থেকেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি আর পথশ্রীতেও প্রায় আমরা নিজেদের টাকা দিয়ে রাজ্য সরকারের টাকা দিয়ে আঠাশ হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছি আরো বারো হাজার কিলোমিটার করেছি আগামী দিনে আরো কয়েক হাজার রাস্তা করব আর আমাদের টাকা ডাইভার্ট করে অন্য রাজ্যকে দেওয়া হয়েছে কেন এটা ক্রিমিনাল অফেন্স নয় এই উত্তরগুলো তো চাই আমরা তো বিচার চাইছি যেটা ন্যায়সঙ্গত আমরা সেটা মানব পঁচিশে আগস্ট থেকে দেবে কেন ইলেকশন আসছে বলে লোক দেখেন আর গত চার বছর যারা না খেয়েছিল তাদের দিকে একবার তাকিয়েছেন কাজ করিয়ে টাকা করে দেনা আপনাদের কথা অনুযায়ী পারমিশন নিয়ে যন্তর মন্তরে তারা তো কোনো অন্যায় করেনি তাদের প্রত্যেকের বিরুদ্ধে নোটিশ পাঠিয়েছেন থানা থেকে এফআইআর করেছেন এবং তাদের মধ্যরাতে অ্যাপয়েন্টমেন্ট না দিয়ে অ্যাপয়েন্টমেন্ট থাকা সত্ত্বেও মিনিস্টার দেখা না করে আমরা যে অ্যাপয়েন্টমেন্ট করে আসুন কেউ অ্যাপয়েন্টমেন্ট চাইলে অ্যাপয়েন্টমেন্ট আমি নিশ্চয়ই আমার টাইম মতো দেব সেটা তারা ঠিক করবে না কিন্তু ওরা তো অ্যাপয়েন্টমেন্ট করে গিয়েছিল তা সত্ত্বেও তাদের ঘাট ধরে সব কটাকে করে মধ্যরাতে পুলিশ স্টেশনে নিয়ে চলে গেলেন মনে পড়ছে একবারও এই তো একশো দিনের কাজের কথাই যে গরিব লোকগুলো তিন দিন ধরে বাসে করে গেছে একবারও তাদের কথা ভেবেছিলেন আমরা কথা দিয়েছিলাম ওরা না দিলে আমরা দেব তাই আমরা দিয়েছি এখনো মনে রাখবেন কর্মশ্রী প্রজেক্টের মাধ্যমে আমরা দেড় কোটির ওপর ম্যান্ডেজ তৈরি করেছি এবং এখনো বাংলার পরিযায়ী শ্রমিকরা বাইশ লক্ষ আমাদের রেজিস্ট্রেশন আছে তাদের জন্য একটা পোর্টালও আছে যদি কোনো অসুবিধায় পড়ে তারা আমাদের জানায় বাংলা ভাষায় কথা বললে সেখানে মাদার টাং তো যে যেখানে যাক বলবে বলতেই পারে হ্যাঁ যেখানে কি যে না হিন্দি বলে সে হিন্দিও বলে নিজেদের মধ্যে তো মাদার টাং এ কথা বলতেই পারে সে তার প্যান কার্ড দেখাচ্ছে আধার কার্ড দেখাচ্ছে ইনকাম ট্যাক্স ফাইল মানে ইনকাম ট্যাক্স ফাইল নেই ওরা অত বড় লোক নয় গরিব তা সত্ত্বেও তাদের মারা হচ্ছে অত্যাচার করা হচ্ছে এর উত্তর কে দেবে এখানে আমার এখানে প্রায় এক দেড় কোটি শ্রমিক আছে যার যারা বাইরের বিভিন্ন রাজ্যের কই আমরা তো এটা করি না উই ডোন্ট মিস বিহেভ উইথ এনি পিপুল ফ্রম এনি পার্টস অফ দ্য কান্ট্রি অর এনি পার্টস ফ্রম দ্য অফ দ্য ওয়ার্ল্ড বাট ওয়াই ইউ মিস বিহেভ বিজেপি স্টেট ওয়াই ইউ বি ড আওয়ার পিপুল ইফ দ্য স্পিক বিঙ্গলি ডু থিঙ্ক ইটস এ ক্রাইপ ইট ইস মার আওয়ার মাদার ট্যাঙ্ক everybody have the right to speak their mother tongue. i love all the languages. every local people, they have their own local languages. we respect that. but you double engine government, only bulldoze the people. and you are an autocrat's government.